So guys, good morning. আমরা এখন আছি হাওড়া স্টেশন। তো আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমরা গঙ্গোত্রী যাব। এখান থেকে যাব দিল্লি, দিল্লি থেকে দেরাদুনের ট্রেন পাই তো দেরাদুন যাব, আর না হলে যদি হরিদ্বারের ট্রেন পাই ওখান থেকে আমরা যাব গঙ্গোত্রী। গঙ্গোত্রী থেকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে গোমুখ, গোমুখ থেকে তপোবন। তো আমাদের হচ্ছে টিম মেম্বার, এটা হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু সুদীপ, এটা হচ্ছে সুরজিৎ, আর এই হচ্ছে আমাদের টিমের লিডার চন্দন ব্যানার্জি, আর একটা দাদা নীতিশ দা। তো আমাদের প্রায় এখন বাজে প্রায় সাতটা সাত। তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। পূর্বা এক্সপ্রেস এক আমাদের ট্রেন। তো আর কিছুক্ষণের মধ্যে ট্রেন হয়তো চলে আসবে, এখন ওয়েটিংয়ে আছি। তো চলো ট্রেন আসুক, তারপর দেখা যাবে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছে। তো এবারে আমরা ট্রেনে উঠবো। আমাদের কোচ ছিল এইচ ওয়ান। তো আপনাদেরকে দেখাচ্ছি কোচটা কেমন। এটা একটা টু টায়ারের কোচ, এলএসবি কোচ। আর আমাদের সিট ছিল সাইড আপার অ্যান্ড লোয়ার। তো মোটামুটি আমরা লাগেজটাকে সেট করে দিয়েছি। আর আমার মেসো বসে আছে। একটা দুঃখের খবর হলো যে আমাদের পাঁচজনের সিট একসাথে পড়েনি। আমি আর মেসো একটা কোচে, আর ওরা তিনজন আর একটা কোচে। এবারে আমরা ট্রেন ছাড়ার অপেক্ষায় রয়েছি, ট্রেনটা কখন ছাড়বে। বসে আছি, জানলা দিয়ে দেখছি বাইরে। তো নির্ধারিত সময়ে ট্রেনটা ছেড়েছে, সকাল আটটা বাজে এখন। সবাই মোটামুটি খুবই আনন্দিত যে অনেকদিন পর কোথাও ঘুরতে যাচ্ছি সব বন্ধুরা মিলে একসাথে। খুবই ভালো লাগছে। ঘুরতে যেতে কারই না ভালো লাগে। জানালার বাইরের দিকে দেখতে দেখতে ক্রমশ আমরা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল কখন ট্রেন থেকে নামবো আর কখন সেই পাহাড়ের কাছাকাছি যাব। বাইরের দৃশ্যটা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে, নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেস। মোটামুটি ট্রেনটা ঠিক টাইম মতোই চলছিল। পরের দিন সকাল ছটা নাগাদ আমাদের ট্রেন নামিয়ে দিয়েছিল নিউ দিল্লিতে। তো এরপর আমরা একটা ক্যাব বুক করে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
তো মোটামুটি সবাই ক্লান্ত খুবই, কারণ আগের দিন পুরো বাইশ ঘন্টা ট্রেন জার্নি করার পর একটু ক্লান্ত তো সবাই হবে। আমরা ইউপির ওপর দিয়ে এখন যাচ্ছি, আর এখন মোটামুটি দু ঘন্টা আমরা ক্যাবে বসে আছি, আরও প্রায় চার ঘন্টা লাগবে। ও এখান থেকে দূরে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছিলো, সেখানে লেখা ছিল কেদারনাথ দুশো আটানব্বই কিলোমিটার আর গঙ্গোত্রী হচ্ছে তিনশো চৌত্রিশ কিলোমিটার। আজকের আমাদের গন্তব্য হরিদ্বার, কিন্তু আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে গঙ্গোত্রী। তো আমরা হরিদ্বার থেকে আবে উত্তরকাশী যাব, উত্তরকাশী থেকে যাব গঙ্গোত্রী। দুপুর দুটো নাগাদ আমরা গঙ্গার ঘাটে চলে এসেছিলাম। তো এখানে আমার বন্ধুরা স্নান করছিল, আমি ওদের একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো গঙ্গার স্রোতটা একবার আপনারা দেখুন, গঙ্গার খুবই স্রোত। মা গঙ্গার এই ঠান্ডা জল দেখার পর আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি, তাই একটু পরে আমিও নেমে পড়েছিলাম স্নান করতে। তো একটা ডুব দেওয়ার পরে বুঝতে পারলাম যে কতটা তৃপ্তি এই জলে স্নান করার। শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, মনে মনে এতটাই তৃপ্তি পেয়েছিলাম যা ভাষায় প্রকাশ করার নয়।
হ্যালো গাইস, তো আমরা এখন আছি হরিদ্বারে। এইমাত্র আমরা গঙ্গা স্নান করলাম। তো এটা হচ্ছে সেই গঙ্গা যেটা আমাদের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে আসছে। জলটি খুবই ঠান্ডা, ঠিক আছে। আপনারা যদি হরিদ্বারে আসেন অবশ্যই আসবেন হরিকি পৌরি ঘাটে। এখানে গঙ্গার জলে স্নান করে আপনারা নিজেদের দেহটা পবিত্র করতে পারেন। তো গঙ্গার ভিউটা আপনাদের দেখাচ্ছি, জাস্ট দেখুন একবার গঙ্গাটাকে, জলের স্রোতটা, গঙ্গা বয়ে চলেছে। এটা হচ্ছে আমাদের হরিকি পৌরি ঘাট। আর ওই যে একটা টপে মন্দির দেখা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মা মনসা মন্দির। এটাও একটা ট্রেকিং পয়েন্ট হরিদ্বারের, আপনারা চাইলে যেতে যাচ্ছেন চাই পারেন। খুব বেশি হলে ওখানে যেতে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে আপনারা যদি নর্মালি হাঁটেন। এছাড়া এটা হচ্ছে হরিকি পৌরি ঘাট, দেখতেই পাচ্ছেন এটা চারিদিকটা। আর আমাদের গ্রুপের সবাই স্নান করেছে এইমাত্র, স্নান করে সব জামা প্যান্ট পরছে। কো সুদীপ, কি খবর?
এটা হচ্ছে আমাদের রনিরা, চন্দন, সুরজিৎ আমাদের ব্যাগ ট্যাগ সব গোছাচ্ছে। জাস্ট গঙ্গার ভিউটা একবার দেখবেন, আর গঙ্গার স্রোত, আর ওদিকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। মেসো কিছু বলবে?
অ্যাকচুয়ালি আমরা একটা স্বপ্ন নিয়ে এসেছি, সে স্বপ্নটা কতটা আমরা বাস্তবায়িত করতে পারি দেখা যাক।
জানি না।
তো আজকে আমাদের হরিদ্বারের ফার্স্ট দিন, তো কালকে আমরা বেরিয়ে পড়ব গঙ্গোত্রীর উদ্দেশ্যে।
আমরা খুবই ভালোভাবে কাটালাম, গঙ্গা স্নান করলাম,
তো কালকে আমরা বেরিয়ে পড়বো অ্যাকচুয়ালি গঙ্গোত্রীর উদ্দেশ্যে। মাঝখানে থাকবে উত্তরকাশী, উত্তরকাশীটা একটু আমরা ঘুরবো, এক্সপ্লোর করবো আপনাদের সামনে।
এক্সপ্লোর করবো আপনাদের সামনে।
আপনারা থাকুন আমার সাথে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আপনাদের কথা।
সন্ধ্যাবেলা হরিদ্বারে গঙ্গা আরতির এই দৃশ্য আমাদের মন কেড়ে নিয়েছিল। এই গঙ্গা আরতি দেখবো বলে আমরা বিকাল তিনটে থেকে লাইন দিয়ে বসে আছি একটা ভালো সিট পাওয়ার জন্য। তো সত্যি খুবই দারুণ দৃশ্য, আর খুবই ভালো লাগছিল দেখতে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এরপরে আমরা মোটামুটি হোটেলের দিকে চলে গিয়েছিলাম, কারণ সকলেই খুবই ক্লান্ত ছিলাম।